আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের দয়া ভালো আছে। আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের। তাই প্রতি সপ্তাহের মতো আবারও ছুটে চলে আসলাম।
হ্যাঁ, একটা গাভী আছে কালকে নিয়ে আইছি, আল্লাহ দিলি ফের বাচ্চা দিয়েছে সাত আট ঘন্টা।
আচ্ছা, এখন তো কাকার কালেকশন প্রতি সপ্তাহে একটা করে থাকতেইছে প্রোগ্রাম।
হ্যাঁ, একটা করে থাকবে। হ্যাঁ
আচ্ছা, কম বেশি কিন্তু কাকা আপনাকে অনলাইনে অনেকেই চিনে ফেলছে, এখন অনেকটাই জনপ্রিয় হয়ে গেছেন।
হ্যাঁ, না আল্লাহ দিলি ফের আমাকে সবাই চেনে, আবার সবাই ভালোবাসে, বুঝলেন।
আচ্ছা, ভালোবাসে না?
আমার গরু অনলাইনে দেওয়ার সঙ্গে সঙ্গে দশটা কম বেশি কিনা বেচা যায়।
আচ্ছা, এরকম কোনো রেকর্ড নাই যে এক সপ্তাহের গরু আর এক সপ্তাহে দেখানো লাগতেছে।
না না, আল্লাহ দিলি ফেরে এইরকম কোনো রেকর্ড নাই।
আচ্ছা, তো কাকা তারপরেও নতুনরা আপডাউন করে পরিচয়টা সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িতে চৌবাড়ি হাড়োপাড়া, থানা বাঙ্গুরা, জেলা পাবনা।
আচ্ছা, জেলা পাবনা। আর এই চৌবাড়ি হারোপাড়া একদম গাভী পাড়াই হয়ে গেছে, সবাই কম বেশি চেনে।
হ্যাঁ, সবাই সারা বাংলাদেশের লোক বলা চলে চৌবাড়ি হাড়োপাড়া আছে।
আচ্ছা, একটা ভালো সুনাম তৈরি হয়ে গেছে। আচ্ছা, তো কাকা আমি তারিখটাও সেই সাথে বলে দিই। আচ্ছা, নয়ই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ চলে আসছি কাকার খামারে। তো কাকা কেমন গাভী সংগ্রহ করছেন আজকে?
আমি একটা গাভি আজকে কালেকশন হয়ে নিয়েছি, কালকে নিয়ে আইছি, আইসে সারিয়ে অমনি বাচ্চা।
আচ্ছা, বড় বড় গাভী দেখতাম, এ সপ্তাহে কেমন?
হ্যাঁ, এসব তো আল্লাহ দিলি ফেরে ভালোই ভালোই।
এ সপ্তাহ ভালোই। আর কাকা তো বরাবরই বাচ্চা ডেলিভারি করার পরে গাভীগুলা দেয়।
না, আমি গাবে কিনে নিয়ে আসি, বাচ্চা দেওয়ার পর তারপরে অনলাইন দিই। অনেকেই গাব গরু তো বোঝে না, মানে না গাব গরুর নানান সমস্যা হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা ডেলিভারিটাও কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ একটা কাজ।
ঝুঁকিপূর্ণ। আবার ওই যে আপনার এই যে বাটের সমস্যা, বিভিন্ন সমস্যা দেখা যায় অনেক সময় যায় না, তারপরে বাচ্চা দেওয়ার পর অনেক সমস্যা দেখা যায়।
আচ্ছা, যেগুলা প্রেগনেন্ট অবস্থায় বোঝা যায় না। আচ্ছা আচ্ছা
এই জন্য বাচ্চা দিলে ফেরে দর্শক বাইরে মানে চারটে বার দাঁড় বার দেখে নিতে দুধ একশো কম বেশি তারা মেনে নেয়, কিন্তু একটা গরু যদি বাট নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু একটা নানান সমস্যার মধ্যে
আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার কাকা যে আমি মনে হয় দুই সপ্তাহ আগে একটা প্রোগ্রাম করলাম আপনার, যে একটা বাচ্চা আপনি ডেলিভারি করানোর পরে মারা গেল।
হ্যাঁ মারা গেল।
আচ্ছা
ও গরুটা বাচ্চাটা কিন্তু আমার প্রায় বিশ তিরিশ হাজার টাকা লস হলো, কিন্তু আমার লস হয়েছে, আমি ব্যবসার কাম আমি তুলতে পারবো, কিন্তু একটা খামারে নিয়ে যাওয়া কিন্তু তোলা কঠিন, ভেঙে যাবে, বুঝলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার দেখা গেল স্বপ্নই ভেঙে যাবে, কারণ অনেকেই এই একটা গাভী যারা কেনে তারা বেশিরভাগ একদম নিম্ন পর্যায় থেকেই কিনে।
হ্যাঁ, অবশ্য কষ্ট মষ্ট ওই রোনের টেহা বা এটা সেটা কষ্ট হয়ে একটা জিনিস কেনা
আচ্ছা, সেটাই কাকা, তো যারাই কেনে অবশ্যই নিজের মতো করে এই বাচ্চা ডেলিভারির পরে নিলে অন্তত রিস্কটা অন্তত অনেকটাই কম থাকে।
না, রিস্ক নেই, আল্লাহ দিলে পারে, তারপরে বাদ বাকি আল্লাহ দিচ্ছে।
আচ্ছা
আমি নষ্ট হওয়া যায় পারে, আর একজন নষ্ট হওয়া যায় পারে, কিন্তু দুই মুখ দুই কাটা হওয়া গেছে, বাদ বাকি আল্লাহ দিচ্ছে। এখন
আচ্ছা, এমনি আসে খামারে এসে কয়দিন যাচাইয়ের জায়গাগুলো আছে, দেখতে পারবে কয়দিন?
সে দুই একদিন আর থাকলে ফেরে বুঝতে পারবি তারা।
আচ্ছা, একদম দেখে নেওয়ার জায়গাগুলো আছে।
হ্যাঁ
তো কাকা কথা বাড়াবো না, যেহেতু গাভী একটা দেখাবো, সরাসরি গাভী দেখে আর কথা বলি।
হ্যাঁ, দেখেন,
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম সাদা কালো রঙের ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম। আর আপনার কালেকশনে বরাবরই একটা থাকে, একটা করেই বড় গাভী থাকে।
হ্যাঁ একটাই আছে।
আচ্ছা আচ্ছা, এভাবেই তো আমরা দেখি প্রতি সপ্তাহে।
হ্যাঁ অবশ্যই প্রত্যেক সপ্তাহে আল্লাহ দিলে ফেরে একটা দুটি হয়ে কিনি আমি।
আচ্ছা, একদম সাদা কালো রং কাকা, জাত কি গাভীটার?
এটা হলো হলস্টাইন ফিজিয়ান, Holstein Friesian.
একদম হলস্টেইন ফিজিয়ান। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
দাঁত ছয়টা ছিল কিন্তু খিল মনে কর কয়েকদিন ধরে ভাঙিছে।
আচ্ছা, খিল ভাঙছে, তার মানে আট দাঁতে যাচ্ছে আর কি।
হ্যাঁ আমি তারপরে দাঁত আট দাঁতে চলতেছে। আমি এটা হলো সেকেন্ড বাচ্চা দিচ্ছে, সেকেন্ড বাচ্চা।
এটা কয় নাম্বার বাচ্চার সাথে কাকা? সঙ্গে সেকেন্ড বাচ্চা দিছে, লাল সাদা রঙের হয়েছে কাকা।
হ্যাঁ বাচ্চাটা হলো অস্ট্রেলিয়া, এ মানে হলস্টাইন ফিজিয়ানই।
বাচ্চার জাত কি পাইলো? আচ্ছা আচ্ছা, হলস্টেইন ফিজিয়ানি। আচ্ছা, সান্না বকন বাচ্চা কাকা?
হ্যাঁ হলস্টাইন ফিজিয়ান। এটা হলো ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। মাথাটা তো কাকা অনেক সুন্দর।
সুন্দর বাচ্চা।
আচ্ছা, একদম মানে একটা ভালো একটা পার্সেন্টেজের বাচ্চা পড়ছে, একদম কাঁচা নাভি দেখা যায়।
হ্যাঁ পার্সেন্টের একটা বাচ্চা।
কেমন বয়স হয় হলো
হ্যাঁ বাচ্চাটার বয়স হয়েছে আপনার আট নয় ঘন্টা বয়স হয়েছে।
বাচ্চাটা? তো কাকা একদম দহন করার মতো, এমনি শান্তশিষ্ট হবে, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ একবার খুব শান্তশিষ্ট। হ্যাঁ যে কোনো মা বোনে দল করতে পারবে, বুঝলেন?
আর দেখি আমাদের একটু শান্তশিষ্টটা দেখাই দেন কেমন।
এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, একদম নিচে বসে নাড়াচাড়া করতেছেন, দুই হাত দিয়ে কিছুই বলে না।
হ্যাঁ কিচ্ছু বলবেন না, বুঝলেন? দেখেন না সাবারদার এরিয়া, বুঝছেন?
আচ্ছা, জাত গাভীর তো এটাই বৈশিষ্ট্য কাকা না?
হ্যাঁ আর দেন চারটে বার দেন, কত সুন্দর চার জায়গায় দেখেন, চারটে বার, বুঝলেন?
দূরত্ব বেশ সুন্দর না? আচ্ছা, তো কাকা যে উলান পালান নিচে এখন কিরকম একটা টান দিলে কিরকম দুধ বের হবে গাজা দুধ?
দেখেন আল্লাহ দিলে ফেরে আমার আইডিয়া পনেরো ষোলো লিটার আইডিয়া, বুঝতে পারছেন? দুই না দুই বেলায়।
এক টানে পনেরো ষোলো, দুই বেলায়
হ্যাঁ সকালবেলা আল্লাহ দিলে ফেরে দশ এগারো লিটার দুধ সকালবেলায় আসা।
দশ এগারোর মতো সকালে আসবে না?
হ্যাঁ তারপর আমি বললাম দর্শক বাইরে বিবেচনা করে দেখি।
অবশ্যই কাঁচা বাচ্চা, এটা আপনিও একদম প্রপারলি ভাবে সম্পূর্ণ দেখতে পারতেছেন না, আর যারা কিনবে তারাও দেখতে পারবে না, এই সময়টা লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সময় লাগবে।
তো এমনি ভালোই শান্তশিষ্ট না?
হ্যাঁ একবার খুব শান্তশিষ্ট।
আচ্ছা, দেখি একটু পিছন পিছন দিয়ে ওলান পালান গুলো ভালো করে দেখান আমাদের।
হ্যাঁ দেখেন দেখেন, বুঝলেন?
মাশাআল্লাহ, একদম পিছনের র্যাকটা তো কাকা একদম ব্রাউন নে র্যাক।
হ্যাঁ অনেক। হ্যাঁ আর দেন পালান্ডার সাইজ কত সুন্দর, স্কোয়ার একবারে, বুঝলেন?
আচ্ছা, ভাঁজ হয়ে রয়েছে জায়গা কাকা উলানের জায়গাগুলা, এগুলা
মানে আমি তো ঠ্যাক দেই না, বুঝলেন নাই?
এই যে জায়গাগুলো মনে হয় কভার হয়ে যাবে না?
হ্যাঁ একবার কভার হওয়া যাবে, কিন্তু ওই যে ঠ্যাক দিলে ফেরে ধরেন চাপ এসে দেয়, এই সমস্ত গরু ঠ্যাক দিয়ে পালন বাঁধা যায় না, কারণ হচ্ছে যে বুক এসে গেলে ফেরে সমস্যা।
আচ্ছা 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 কাকা, এখন এই গাভীতে দেখার কিছুই নাই, দুধ সম্পূর্ণ না আসা অবধি এখন শুধু ধারবার দেখার অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দেখি ধারবার চারটা আমাদের দেখানোর ব্যবস্থা করে। মাশাআল্লাহ, এই যে দহন করার মতো করে টানতেছেন, একদম এক রেখে দুধ বের হচ্ছে।
হ্যাঁ একবারে একবারে এই স্কোয়ার একবারে দেখেন, এই দেখেন,
দেখি পিছনের দুইটা। আচ্ছা, এই এই পাশেরটা আমাদের দুইটা একটু ভালো করে দেখান পিছনের।
এই যে এই যে এই যে
হ্যাঁ, এটা দেখান একটু দেখি, একটা একটা করে টান দেন তাহলে একটু ক্লিয়ার ভাবে দেখা যাবে।
এই হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন,
হ্যাঁ মাশাআল্লাহ, ওই পিছনের দুইটা দেখি। মাশাআল্লাহ, চারটাই দেখছি কাকা, একদম স্কোয়ার, চারটাই এক রেখে দুধ বের হচ্ছে।
স্কোয়ার। হ্যাঁ
তো গ্যারান্টি কেমন থাকবে?
এটা পনেরো ষোলো গ্যারান্টি থাকবে, পনেরো
পার সারাদিনে পনেরো।
পনেরো।
আচ্ছা, গাভী বাচ্চা মিলায় আজকে দাম কত টাকা থাকবে এটার?
গাড়ির দাম থাকতে আমি এক লাখ নব্বই হাজার টাকা
এক লক্ষ নব্বই, একদম লিগেল পনেরো লিটার।
রেগেল।
আচ্ছা, যারা গাভী দেখে গাভী সম্পর্কে ভালো জানে তারা কিন্তু দেখলেই বুঝতে পারবে একটা খুব জাতমান সম্পূর্ণ গাভী।
হ্যাঁ অবশ্যই।
এগুলো তো পরবর্তী বিয়ানে যা দুধ অনেক হবে।
হ্যাঁ আল্লাহ দিলে ফেরে সামনে বিনা হাজার দুধ আরো বাড়বে।
আচ্ছা, সময়ের সাথে সাথে দুধটা, এই দুধটাও আরো বাড়ার সম্ভাবনা আছে যদি
হ্যাঁ সম্ভবত। তারপরে আমি এটা কম বলে দিই সবসময়।
আচ্ছা যদি ঠিক মতো পরিচর্যা নেয় তাহলে পরে হয়তো এটার থেকে আর একটু ভালো দুধ আশা করা যায়। আচ্ছা, ওই কাকার এখানে কোনো মুখ গল্প নাই, যা বলে লিগেল তথ্য।
ওটা সামনের সপ্তাহে যেটা পনেরোর কথা বলছিলাম, আল্লাহ দিলে ও বাড়িতে অনেক বেশি হচ্ছে।
আচ্ছা, বেশি হচ্ছে না?
হ্যাঁ, অনেক সবসময় কল দিচ্ছে।
আচ্ছা, এটাই কাকা ব্যবসায়িক সুনামটাই কিন্তু আসলে মেইন। আচ্ছা, তো কাকা নিতে হলে যে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা কি নিজে মুখে বলতে পারবেন?
হ্যাঁ বলেন, Zero one seven উনষাট চৌত্রিশ একুশ আটত্রিশ।
বলে দেন আপনি নিজে মুখে। Zero one seven উনষাট চৌত্রিশ একুশ আটত্রিশ। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ সবই।
আচ্ছা কাকা, আপনি তো অনেক অভিজ্ঞ, সেই আলোকে যদি সবাইকে কোনো পরামর্শ বা মেসেজ দিতে চান।
পরামর্শ আর কি দেবো কাকা, কারণ হচ্ছে যে আসলে তো ভালো জিনিস অনেকেই বোঝে না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
মানে চিন্তা করে যে কেরে বাহুরে দেড় লাখ কে পনেরো ষাট দুধ দেয়, আসলে কি বাস্তব? এগুলো কি বাস্তব হয়? কারণ আসলে বাস্তব না।
না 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 কাকা, যা ওই দেখা গেল যে
আচ্ছা, তারপরে আবার অনেকেই মানে অনলাইনে বলে ও সিটের ও বদমাইশ আমি ভালো, আসলে কি এগুলো ঠিক?
না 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 ভাই, আসলে
কারণ হচ্ছে পরের গিবত গাওয়াটা আল্লাহ করলে পরে মহাপাপ।
সেটাই এখন অনেকেই বের হইছে।
কারণ হচ্ছে শোনেন, আমি আঠারো বুঝি, আর একজন কিন্তু ষোলো বোঝে। এই গরুটা সম্পর্কে দর্শক বাইরেও কিন্তু বোঝে যে এই গরুটা কয়সার দুধ হবে, এই গরুটা কেবা জাত মান, ওনারা কিন্তু বোঝে।
আচ্ছা, অবশ্যই ভাই, অবশ্যই।
কিন্তু যদি আমি মনে করি যে আর একজনের গিবত গা বেড়াই, আসলে কি এগুলো ঠিক?
না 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 কাকা, এগুলো আসলে কোনো দিকেই যাবে না।
এগুলো ঠিক না, বুঝলেন?
কারণ হচ্ছে যার যার ইন্টেনশনে
হ্যাঁ, ওইটাই, যার যার ফেসে বা যার যার মুহে বা যার যার মানে জিনিসের উপরে ব্যবসাটা হবে।
চিন্তা ভাবনায়, যার যার ব্যবসা চিন্তা করে।
এই জিনিসটা তো ব্যবসার উপরে, মানে জিনিসের উপরে।
জি জি কাকা, আচ্ছা,
আমার কথা লিবিলে কারোর কথা লিবিলে দর্শক বাড়ির জিনিস, হ্যাঁ টাকা দিয়ে লিবে।
আপনার জিনিস যদি টাকা পারে টাকা দিয়েই যেতে হবে, এটাই হচ্ছে অরিজিনাল কথা।
জাতমান জাতমান সবাই চেনে বোঝে, ভালো মন্দ সবাই বোঝে, কম বেশি সবাই কিন্তু বোঝে।
আচ্ছা আচ্ছা, তো কাকা এখন এই দুধ, এই গাভীর দুধ তো সম্পূর্ণ দেখা যাবে না, এই জায়গাটা কি পাবে দর্শক ভাইরা দেখার?
এখন বর্তমান দুই দুই একদিনের মধ্যে যদি আসে কেউ দেখে নেয়, তো আপাতত দশ বারো তেরো লিটার দুধ আমি দেখা দিতে পারবো না, কিন্তু ষোলো আনা দুধটা এখন পনেরো ষোলো লিটার দুধ বোঝা যায়।
আচ্ছা, রানিং ওই দুধটা কিন্তু দেখলেই বোঝা সম্ভব যে কতটুকু হবে।
হ্যাঁ অবশ্যই, কারণ হচ্ছে যে একটা গরু দেখা যায়, দর্শক বাইরে জানে যে একটা গরু আপাতত দুই সপ্তাহ দশ দিন পনেরো দিন না গেলে পরে ষোলো আনা দুধটা আসে না, বুঝলেন?
আচ্ছা সেটাই কাকা, যারাই কিনুক এভাবে সরজমিনে আসবে।
আর এই গরুটা তো ধরেন একবার ঠেক দেওয়া যায় না, ধীরে ধীরে টানা লাগবে, সব সময় টানার ফাট লাগা লাগে।
আচ্ছা, আগে দুধটা নিয়ে আসতে হবে।
হ্যাঁ নিয়ে আসতে লাগে, কারণ হচ্ছে ওর বুক চাপ এসে গেলে ফের সমস্যা, নানান সমস্যা হয়, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা অভিজ্ঞ তারা এই জিনিসগুলো বুঝবে, বুঝে শুনে কালেকশন করবে।
হ্যাঁ, গরুটার জাতমান আল্লাহ দিলে ফেরে সবই ভালো, আমি বলতে ভালো, তারপরে দর্শক বাড়ি ব্যবস্থা করে নেবে।
তো
আমার কথা আমি আর কি বলবো, বুঝলেন?
অবশ্যই অবশ্যই কাকা, যারা কিনবে তারা নিজের মতো বিচার বিশ্লেষণ করেই কিনবে।
হ্যাঁ
আচ্ছা তো কাকা কথা আজকে আর বেশি বাড়াবো না, যেহেতু আমরা শেষ পর্যায়ে চলে আসছি প্রতিবেদনের। তো আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার কথা হবে, তখন কথা হবে।
হ্যাঁ,
সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।